ইমানের এত দাম, ইমানের এত দাম। যুবক ভাইরা, কোন ব্যক্তি যদি পাহাড় পরিমাণ গুনাহ করে, সাগরের ফেনা পরিমাণ যদি গুনাহ করে, কোন মানুষ যদি এমন গুনাহ করছে সাগরের ফেনা পরিমাণ গুনাহ করে ফেলেছে, পাহাড় পরিমাণ গুনাহ করছে, একটা সময় মালিকের দরবারে গুনার জন্য ব্যক্তিরা লজ্জিত হয়ে গেছে। আল্লাহ, এত গুনাহ করছি, আমার গুনার ব্যাপারে যদি আমার মা জানে গো, সন্তান বলে স্বীকার করবে না। বাবা যদি গুনার ব্যাপারে জানে, বাবাও স্বীকার করবে না। স্ত্রী যদি গুনার ব্যাপারে জানে, স্ত্রী পর্যন্ত স্বামী বলে স্বীকার করবে না। সন্তান যদি জানে আমার গুনার ব্যাপারে, আব্বা বলে ডাক দিবে। আর ব্যাপারে একমাত্র জানে কে? জুড়ে কন। আল্লাহ বলেন, গুনার ব্যাপারে আমি জানি, গুনার পরও বান্দাকে আমি ইজ্জত দেই রে, সম্মান দেই, সম্মানের কোনো কমতি রাখি না। এই বান্দা যদি গুনার উপরে লজ্জিত হইয়া একটা সময় আল্লাহর দরবারে যদি নত হয়ে যায়, গুনার উপরে লজ্জিত হয়ে যায়, আর যদি বলে মালিক গুনাহ করেছি, অন্যায় করেছি, অপরাধ করে ফেলেছি, আল্লাহ জিন্দেগির গুনার উপরে লজ্জিত, আল্লাহ আমার গুনার ব্যাপারে আপনি ছাড়া কেউ জানেন না। এর বড় দয়া মায়া বেশি হওয়ার কারণে মানুষের সামনে এত ইজ্জত, মানুষের সামনে এত সম্মান আপনি আমাদেরকে দেন। আল্লাহ, এই গুনাহ যদি মানুষ দেখে কোনোদিন ইজ্জত সম্মান করতো না, আপনি দেখার পরও আমাদেরকে এত সম্মান আর এত মর্যাদা দেন। বান্দা যদি শীতের সময় ঠান্ডা পানি দিয়া উজু করিয়া নুজুল রহমতের সময় সমস্ত গুনার উপরে লজ্জিত হয়ে যায়, বান্দা যদি চোখের পানি গুলো ছেড়ে দিয়ে আল্লাহর দরবারে কান্দে আর বলে মালিক জিন্দেগির গুনার উপরে লজ্জিত, আল্লাহ মাফ করে দেন। কান্দে যদি বান্দা বিনাইয়া কান্না শুরু করে দেয়, বান্দা যদি বিনাইয়া বিনাইয়া কান্দে, আল্লাহ বলেন ফেরেশতারা রে, আমার বান্দা কেন কান্দে? ফেরেশতারা বলে মালিক জাহান্নামের ভয়ে কান্দে গো। আল্লাহ বলেন আমার বান্দা কি জাহান্নাম দেখছে? না মালিক, কোনদিন জাহান্নাম দেখে নাকি। কিসের জন্য কান্দে? জান্নাতের আশায় কান্দে। কেন বান্দাকে কোনদিন জান্নাত দেখছে?
না মালিক জান্নাত দেখে না। তাহলে বান্দা কেন কান্দে? আল্লাহ ওয়াজ মাহফিলে যাওয়ার পরে উলামায়ে কেরামদের জবান থেকে কথাগুলি শুনিয়া জান্নাতের প্রতি বান্দার ভয় ঢুকে গেছে, জান্নাতের প্রতি বান্দার আকর্ষণ ঢুকে গেছে গো। আপনার দরবারে অতীতের গুনার জন্য লজ্জিত হয়ে গেছে। মালিক আপনার বান্দা এমন সময় কান্দে যেই সময় মানুষ তার স্ত্রী পুত্র লইয়া ঘুমায়। আল্লাহ আপনার বান্দা এমন সময় কান্দে যেই সময় পশু পাখিরাও ঘুমায় যায়। আল্লাহ আপনার বান্দা কান্দে জাহান্নামের ভয়ে। আল্লাহ ডাক দেয়া বলেন, ফেরেশতারা রে, আমার বান্দার চোখের পানি আমি বরদাস্ত করতে পারি না। ঘোষণা দিয়া দে, আমার বান্দার জিন্দেগির গুনাহ আমি আল্লাহ মাফ করে দিলাম। কিন্তু শর্ত হলো ঈমান। ঈমান থাকতে হবে, ঈমান থাকতে হবে। ঈমান যদি থাকে, গুনাহ যদি পাহাড় পরিমাণ হয়, ঈমান যদি থাকে, গুনাহ যদি সাগর পরিমাণ হয়, ঈমান যদি থাকে, গুনার জন্য লজ্জিত হইলে পরে মালিক কিন্তু গুনাহ মাফ করে দিবে। তওবার মতো তওবা যদি হয়, কিন্তু তওবাটা সাইডের পরে করলে হয় না। যেই সময় যৌবনকাল গুনাহ করার থেকে বিরত থাকতে পারবেন, যেই সময়টাতে মালিক আপনার কাছে হিসাব চাইবে, যৌবনকালের হিসাব, ওই সময় তওবা করতে হবে। সারা জীবন আখাম কুখাম, দিনের কাম রাত্রের কাম, সব কাম করলেন, এবার বৃদ্ধ হইয়া গুনাহ করতে পারেন না। এখন আইছেন আল্লাহর কাছে, বলতেন মালিক আর গুনাহ করব না। এমন তওবা করলে আসরের মাঠে জুতা দা আল্লাহ ফিরাইব। বন্ডামি করার বুঝি জায়গা নাই, এখন আর গুনাহ বেচারা করতে পারে না, সাইডের উপরে বয়স, তওবা করে আল্লাহর জীবনে জানা করব না। তুই পারবি নি করতে? এই সময় গুনাহ করবে না, আর জীবনে সুদ খাইব না, ওয়াদা দে, এই সত্তর বছরে গিয়া সুদের টাকা কি তুই আনতে পারবি? তোর শরীরে তো শক্তি নাই। তাহলে মিথ্যা তওবা করার মানেটা কি? কথা কি বুঝতেছেন? হ্যাঁ, তওবা করতে হবে যৌবনকাল, যাদের শক্তি আছে গুনাহ করার মতো, যদি এখন গুনাহ ছেড়ে দেয়, আর যদি বলে মালিক গুনাহ করার কিন্তু শক্তি আছে, আপনার ভয়ে গুনাহ করব না, গুনাহ করার শক্তি আছে, আর জীবনে গুনাহ করব না, এমন তওবা যদি করেন মালিক কিন্তু মাফ করে দিবে। শর্ত হলো ঈমান থাকতে হবে।
বলুন কি থাকতে হবে? এক শর্ত হলো ঈমান। ঈমান থাকতে হবে, ঈমান থাকতে হবে। শর্ত হলো ঈমান। বলুন শর্ত কি? এবার বাংলার ঈমান নাই, মক্কায় গিয়া যদি দোয়া করে খামইব নি, খানায় কাবার সামনে যদি বলে মালিক আর গুনাহ করবো না, তোর তো ঈমানই নাই। কথা কই না দি। এই জন্য সবচেয়ে বড় সম্পদ হলো ঈমান। ঈমান ছাড়া যাবে না। প্রয়োজনে জীবন দিব কিন্তু ঈমান বিক্রি করব না। ঈমান সবচেয়ে বড় দামি জিনিস। ঈমান হলো সবচেয়ে দামি দৌলত। হাতে ধরে পায়ে ধরে বলি, আমাদের সামনে অনেক পরীক্ষা আসতে পারে। আর একটা কথা ইয়াদ রাখবেন, ইমানদারের উপরে পরীক্ষা আসে। ইমান যার যত শক্ত, ইমানের জজবা যার বেশি, ইমানই পরীক্ষাও তার উপরে বেশি। কথা হয় না দি? ইমানের পরীক্ষা আসতে পারে গো। ইমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। ইমানের পরীক্ষায় দুর্বলতা করলে চলবে না। যুবক ভাইরা আমার, আল্লাহ বলেন এক নাম্বার ইমান আনো আমি আল্লাহর উপর, ইল্লাল্লাযীনা আমানু, ঈমান আনো আমি আল্লাহর উপর। যুবক ভাইরা, কত মানুষ ঘর থেকে বাহির হয়, সকালবেলা ইমানটা লইয়া বাহির হইছে, বিকাল বেলা ঘরে বেঈমান হইয়া ফিরে। আছে না নাই? আমার কথা না, রাসূল বলে এমন একটা জামানা আসবে, সকালে ঈমান লইয়া বাহির হবে, বিকালে বেঈমান হইয়া ঘরে ফিরবে। এটা কোন জামানা? এটা দুই হাজার তেইশ সালের জামানা। কথা হয় না? ফার্মেসি গিয়া বলে, ডাক্তার সাহেব গতকালকে আপনার ওষুধ না খাইলে বুকের ব্যথায় মারা যেতাম। এটা কিন্তু সচরাচর বলে। হয় আমার ছেলেটা যদি বিদেশ না থাকতো না খাইয়া মরতাম। তাহলে তোমার ছেলে খাওয়ায়, তোমার ডাক্তারে বাঁচায়। সাবধান, ইমানের ব্যাপারে খুব সাবধানতা অবলম্বন করতে হবে। ইমানের ব্যাপারে খুব সাবধান। ইমান চুর আমাদের দেশেও ঢুকছে। কথা কই না দি? ইমান চুর কিন্তু আমাদের দেশে ঢুকছে। ইমান চুরি করার জন্য সাবধান করে দিলাম, ইমানের দারোয়ান রাখার দরকার আছে না? হ্যাঁ? এক নাম্বার হলো ইল্লাল্লাযীনা আমানু, ঈমান আনো আমি আল্লাহর উপর। দুই নাম্বার হলো ওয়া আমিলুস সালিহাত। দুই নাম্বার হলো বাংলা নেক আমল করো। কি আমল? নেক আমল। এই যে রাস্তাঘাটে দোকান পাটে যারা ঘুরাচ্ছে, এরা কি নেকের আমলে আছে? নেক আমলে আছে? আর আরামের বিছানা ছেড়ে দিয়া নরমাল বিছানার মধ্যে ঘন্টার পর ঘন্টা বসে রয়েছে। প্রতিটা অক্ষরে অক্ষরে দশটা করে নাকি প্রত্যেকের আমল নামায় আল্লাহ লিখে দিচ্ছে। সুবহান। বসার কারণে লাভ না লস? দুই নাম্বার হলো নেকামল, দুই নাম্বার হলো নেকামল, দুই নাম্বার হলো নেকামল। নেকামলের খুব বেশি প্রয়োজন। হাসরের মাঠে একটা নেকি আপনার মাও আপনাকে দিবে না, বাবাও দিবে না, ভাই তো দূরের কথা, বোন দূরের কথা, মা বাপই কয় আমি তোমাকে চিনি না। হ্যাঁ, কথা বুঝতেছেন? মার দিকে কি মাসির আদর বেশি? কথা হয় না। আল্লাহ কোরআনে বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি। হাসরের মাঠে মা তার ছেলেকে পরিচয় দিবে না, বাবা তার সন্তানের পরিচয় দিবে না, ভাই ভাইয়ের পরিচয় দিবে না, মা সন্তানের পরিচয় দিবে না, স্ত্রী তার স্বামীর পরিচয় দিবে না, কেউ কারো পরিচয় দিতে রাজি না। কারণ যদি একটা নেকি দেওয়া লাগে। কথা বুঝতেছেন? তাহলে বলুন তো দেখি মার থেকে মাসির আদর বেশি। মা বাবাই যদি নেকি না দেয় কোনো ফিরে দিব আপনারে? কথা কই না দি। কেন দিবে না? মাতৃকা ফিরা হন না। কথা কয় না দি। মা বাবার দোয়া হান্ড্রেড পার্সেন্ট কবুল, ফিরের দোয়া কবুল পৃথিবীর কোনো হাদিসে নাই, কোনো কোরআনে নাই। কথা হন ঠিক নেই? তাহলে মা যদি নেকি না দেয় ফিরে দিব, এটা কল্পনা করা যাবে না। কথা কই না দি। তাহলে নেক আমলের দরকার আছে না নাই? এক নাম্বার হলো ঈমান, দুই নাম্বার হলো আমিলুস সালিহাত, দুই নাম্বার হলো নেক আমল। নেক আমলের বেশি প্রয়োজন। নেক আমল ছাড়া পরকালে কোনো দাম নাই। বলুন, নেক আমল ছাড়া চার পয়সার দাম নাই। প্রত্যেকটা মানুষ নেক আমলের পিছে দৌড়ানোর দরকার। আজকে সারা পৃথিবীতে গুনাহের প্রতিযোগিতা হয় গো, কিন্তু নেকির প্রতিযোগিতা নাই। বাস্তব না বাস্তব? হাসরের মাঠে কেউ আপনাকে একটা নেকি দিয়া সাহায্য করবে না। মার সামনে সন্তান গিয়া বলবে, মা গো আমি আপনার সন্তান, দেন না একটা নেকি, একটা নেকির কারণে জাহান্নামে যাব। মা কয় দুনিয়াতে আমার বিয়ে হয়েছে, অথচ মা সন্তানকে ভালো করে চিনবে, কিন্তু নেকি দিবে না। বাবা সন্তানকে দেখার পরে বলবে দুনিয়াতে আমার কোন সন্তান ছিল না। এর দ্বারা বোঝা যায় হাসরের মাঠ বড় ভয়াবহ, নেকামল ছাড়া বিকল্প কোনো রাস্তা নেই।